Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে এসেছি একটা recipe ভিডিও নিয়ে। আর মূলো দিয়ে কি অসাধারণ পিঠে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই অসাধারণ recipe টা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। তো চলো recipe টা শুরু করা যাক, আর পুরোটার সাথে থাকো। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার, আশা করছি ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু মূলোগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তো তোমরা চাইলে বড় বড় করেও পিস করতে পারো। তো তারপর সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কার করে। আর এখানে কিন্তু মূলোটা আমার শাশুড়ি মা করছিল, তো সেটাই আমি ভিডিও করেছিলাম, কারণ আমি অন্য কাজ করছিলাম। মাকে বলছিলাম যে মা একটু মূলোগুলো কুড়ে দাও, তো মা মূলোটা করছিল। আর বাড়িতে তো তোমরা দেখেইছো আমার ব্লগ ভিডিওতে যে কতটা আমার কাজের চাপ থাকে, কত পরিমাণে কাজ থাকে। তো যেই কাজগুলো মানে কিছুটাও যদি কারো কাছ থেকে হেল্প পাই তাহলে অনেকটাই সুবিধে হয়, তো কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো তার জন্য মা মূলোটা করছিল। তো আমার যেহেতু blog channel, blog video share করি, তবু আমি এটা করছিলাম বলে তাই তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে করেছি। অনেকে হয়তো জানো, আবার অনেকেই জানো না। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা শিখে নিতে পারবে, যার জন্য recipe টা শেয়ার করলাম। তো এখন মূলোটা কুড়ে নিচ্ছি। মূলোটা কুড়ে নিয়ে দেখো বন্ধুরা চলে এসেছি হচ্ছে এখানে মূলোটা আমি গুড় দিয়ে তাতিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, ওদিকে চালটা আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে মিক্স করেছি, তো তাহলে তো একটু মানে যে গোলাটা তৈরি হয়েছে সেটা তো জল জল পড়া, তো যেহেতু শুকনো গুঁড়ি নয় তাহলে মূলোর জলটা দিলে কিন্তু আরও পাতলা হয়ে যাবে, তাহলে আমি পিঠেটা তৈরি করতে পারবো না। যার জন্য মূলোতেই গুড় দিয়ে দিয়েছি। আবার গুড়ের জলটা বেরোবে, মূলোর জলটা বেরোবে, তো তাহলে অনেক গোলাটা হচ্ছে বেটারটা পাতলা হয়ে যাবে। যার জন্য এখানে জলটা আমি গুড় একসঙ্গে মূলোর সঙ্গে গুড় দিয়ে আর ফুটিয়ে নিয়ে জলটা যতটা পারবো মেরে নেওয়ার চেষ্টা করছি, তাহলে গোলাটার পাতলা হয়ে যাবে না। তো দেখো একদম মূলোর জলটা আর গুড় যেটা দেয়া হবে জল বেরোবে সেটা একসঙ্গে ফুটিয়ে নিয়ে গাঢ় গাঢ় করে নিচ্ছি যাতে বেটারটা পাতলা না হয়ে যায়। তো চলো তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। আর এদিকে দেখো চালটা ভিজিয়ে নিয়েছিলাম। তো চলো এই চালটা এখন মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তো চলো আর এই চালটা থেকে একটা বেটার তৈরি করে নিই। আর ওদিকে তো মূলোটা রেডি করে রেখে দিয়েছি। আর ওই মূলোটা কিন্তু না ফুটালেও চলতো, কাঁচাটাই দিলেও হতো, কিন্তু আমি ওই যে আগেই বললাম যেহেতু মিক্সারে আমি চালটা ইয়ে করেছি, তো তার জন্য ব্যাটারটা যাতে পাতলা না হয়ে যায় যার জন্য আমি একটু ফুটিয়ে নিলাম। তাহলে জলটাও টেনে গেল আর গুড়ের যে জলটা সেটাও টেনে গেল।
তো তাহলে আমার ব্যাটারটা একদম ঠিক ঠিক রেডি হবে, যার জন্যই ফুটিয়ে নিয়েছি। আর এমনিতে না ফুটালেও হতো, কাঁচা দিলেও। যদি তোমরা শুকনো গুঁড়িতে করো তাহলে কাঁচা দিতে পারো, আরও ভালো টেস্ট হবে। কারণ শুকনো গুঁড়িতে যেহেতু জল টানে, তাহলে তার সঙ্গে কিন্তু মূলোর জলটা দিলে, মূলো করলে তো একটা জল বেরোয়, আর গুড়ে বা চিনি যাই দাও না কেন তোমরা, সেটাতেও তো একটা জল থাকে, জল বেরোয়। তো তার জন্য কিন্তু ওই মূলোটা কাঁচা দিলেও সেই রসটা টেনে নেবে। আর এদিকে আমার ব্যাটারটা একদম চালের ব্যাটারটা রেডি। আর এর মধ্যে আমি ওই যে মূলো আর গুড় ফুটিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে সবটা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। তোমরা সাথে থাকো আর পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা কোথাও কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর ভিডিওটাতে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর চলো, আর অবশ্যই কিন্তু তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আরও কিছু দেওয়ার আছে ব্যাটারটাতে, তোমরা সাথে থাকো তাহলেই বুঝতে পারবে আর কি দিই না দিই। আর অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো, স্কিপ করে গেলে কিন্তু বুঝতে পারবে না। আর এই গোলাটার টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি আরও কিছু মশলা দেবো, তো তোমরা সাথে থাকো তাহলেই দেখতে পাবে আর বুঝতেও পারবে। আর তোমরাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব টেস্ট হয়। আর আমার ছেলে তো, আমার ছেলে আর হাজব্যান্ড তো খেতেই চাইতো না মূলোর পিঠে, কিন্তু মানে নাম শুনলেই বলতো খাবো না, কিন্তু এইবার খেয়ে বলছে, একটা খেয়ে বলছে আরও দাও আরও খাবো, এইরকম এতটা সুন্দর হয়েছে। ওরা নাম শুনলেই, মূলোর পিঠে নাম শুনলেই বলতো খেত না, কিন্তু খাবো না, কিন্তু আর পিঠেটা তৈরি করার পর একটা খেয়ে বলছে আরও একটা দাও, এতটাই সুন্দর হয়েছিল। তো দেখতে পাচ্ছ আমি ব্যাটারটা এখন সুন্দর করে ঘাঁটিয়ে ঘাঁটিয়ে রেডি করে নিচ্ছি। আর আমি এখন এর মধ্যে দেবো দেখো আরও টেস্ট বাড়ানোর জন্য একটু অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ি আর অল্প পরিমাণ জিরে গুঁড়ি, মানে যে যার মানে স্বাদ মতো, যে যার পরিমাণ মতো দেবে, যে যতটা বেটার তৈরি করবে সেই পরিমাণ মতো দেবে। তো দেখো আমি এখানে লঙ্কার গুঁড়ি আর জিরে গুঁড়ি আমি আমার পরিমাণ মতো নিয়ে নিলাম, তোমরাও তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। এতে কিন্তু স্বাদটা আরও সুন্দর হবে, মানে দ্বিগুণ বেড়ে যাবে এটার স্বাদটা। তো সত্যি এতটা ভালো হয়েছিল কি বলবো, সবাই কিন্তু মানে আমি যে পরিমাণটা করেছিলাম সবাই আরও চাইছিল, এরকম একটা ব্যাপার হয়েছিল। তো চলো এখন আমার কিন্তু ব্যাটারটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম পর্যায়ে আসবে, তো তাহলে জানবে ব্যাটারটা পারফেক্ট রেডি একদম। তো চলো পুরোটা সাথে থাকো আর দেখতে থাকো।
আমি এবার তাওয়াটা উনুনে বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা গরমও হয়ে গেছে। আর আমি তো উনুনেই করছি, তোমরা তো গ্যাসেও করো অনেকেই। তো আমি যেহেতু উনুনে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপর সুন্দর করে পুরো তাওয়াটার মধ্যে তেল মাখিয়ে নিলাম। তারপর বেটারটা দিয়ে দেখো পাতলা করে মিলে নিচ্ছি, যতটা পাতলা মেলা যায়। তো তোমরা তোমাদের মানে ইচ্ছা মতো করে নেবে। তো দেখো বেটারটা দিয়ে আর এইভাবে আস্তে আস্তে টেনে টেনে বাড়িয়ে নিচ্ছি যতটা বাড়ানো যায়। আর যেহেতু এর বেটারটা পুরো মানে ঘনত্বটা পুরো আর মূলোটা দেওয়া আছে, সেই জন্য একটু সরে সরে যায়, যার জন্য একটু আস্তে আস্তে ভালোভাবে মিলতে হয়। তো এইভাবে মিলে নিচ্ছি সরু চাকলি পিঠের মতো। আর এই একইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর পিঠেটা এবার আমি দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, পরিষ্কার উঠেও যাবে। আর আমি কিন্তু উল্টে আবার কিন্তু অপর পিঠটাও উল্টে নিয়ে একটু ভেজে নেব। যেহেতু এই যে বললাম মূলোটা আছে, তো মূলোটা তো ভালোভাবে পারফেক্টভাবে কুক হতে হবে, যার জন্য এই পিঠটা উল্টিয়ে একটু তাতিয়ে নেব। আর মূলো পিঠা করলে কিন্তু এই দুধারটা একটু সেঁকে নিতে হয়, কারণ মূলোগুলো থাকে একটু পারফেক্টভাবে কুক হওয়ার জন্য দু পিঠটাই উল্টিয়ে নিয়ে সেঁকে নিতে হয়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পিঠেগুলো, খেতে দারুণ হয়েছে। তোমরা একবার বানিয়ে দেখতে পারো, একবার বানালে আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি আরেকবার বানাতে ইচ্ছে করবেই করবে। তো দেখো আমি সেমভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব একইভাবে। তো আজকে কিন্তু অনেক রাত্রে ভয়েস দিচ্ছি, সবাই শুয়ে পড়েছে, ঘুমোচ্ছে, যার জন্য আজকের ভয়েসটা আমি একটু আসতেই দিলাম, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো সেমভাবে আবার একই প্রসেসে সব পিঠেগুলো করে নিচ্ছি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে আমার সব পিঠেগুলো রেডি, সব পিঠে হয়ে গেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর তোমাদের কেমন লাগলো আজকে আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের সবাইকে নতুন পুরনো উভয় বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কোনো মতে এগিয়ে যেতে পারবো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।